একটি মুসলমানের ঘরের ছেলে প্রত্যেক দিন শুক্রবারে কি করে মা জানেন দর্শক কেমন আছেন আশা করি সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমাদের মুসলমান প্রত্যেক শুক্রবারে কি করে মা পাঞ্জাবি দাও যাই নামাজ দাও মসজিদে যাব দর্শক এমনি হিন্দু সম্প্রদায়ে এক ভদ্র মহিলা আমাদের মুসলমানকে নিয়ে কিরকম কথাগুলি বলছে অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেখে কারণ হিন্দুরা যদি এরকম প্রশ্নবোধ করতে পারে আমরা মুসলমান হয়ে কেন আমরা নামাজ পড়তে পারি না তো দর্শক আমি বেশি কথা বাড়াতে চাই না চলুন মূল ভিডিওতে চলে যাব মধ্যে ঘরের মধ্যে ছোট্ট মুসলমানের ঘরের ছেলে টুপি পরে লুঙ্গি পরে হাত ভালো করে ধুয়ে অজু করে প্রত্যেক দিন নামাজ পড়ে বাবা মুসলমানের ঘরে প্রত্যেকটা ছেলে প্রত্যেক শুক্রবারে বারে কি করে না নামাজ পড়েন কোথায় না মসজিদে গিয়ে কিন্তু আমাদের ছেলেকে দেখেছেন কোনো ছেলে ছোট ছোট ছেলে দেখেছেন গলায় তুলসী মালা দিয়ে ইস্কনে যায় আমার ভগবানের সঙ্গে ভাগবত শ্রবণ করতে যাই ভাগবত করে ঘরে কি না এই আমরা হিন্দুরাই আমাদের ধর্মটাকে রসা তোলে নিয়ে যাচ্ছি বাবা আমাদের ধর্মটাকে আমরাই রসা তোলে নিয়ে যাচ্ছি দেখবেন এই আমরা কি করি ভগবানের নাম দিয়ে জুতোর দোকান খুলি ভগবানের নাম দিয়ে মাংসর দোকান খুলি ভগবানের নাম দিয়ে জুতোর দোকান খুলছি আমরা কত বড় পাপু দেখুন ভগবানের নাম দিয়ে লিখছি মাংসর দোকানের নাম কোথাও দেখেছেন মুসলমানের ঘরের ছেলে আল্লাহ খোদার নাম দিয়ে জুতোর দোকান খুলেছে কোথাও দেখেছেন মসজিদে গিয়ে তাস খেলা হয় ডিজে বক্স চালানো হয় জোয়া খেলা হয় কোনো মসজিদে দেখেছেন আপনাদের বাংলাদেশে তো বাবা এক ধাপ যেতে যেতেই মসজিদ দেখা যায় দেখেছেন কোন মসজিদে জুয়া খেলতে না মুসলমানেরা সেই মসজিদে কেন যায় শুধু নামাজ পড়তে আল্লাহ খোদাকে রাখতে কিন্তু আমাদের হিন্দু ঘরের ছেলেরা মন্দিরটাকে মসজিদের থেকে কি করে আজ হিন্দু ঘরের না ওই মন্দিরে কি করে জুয়ার আখড়া করে বসে বকাটে পাড়ার কয়েকটা ছেলে মিলে ওই মন্দিরে বসে জুয়া খেলে তাস খেলে যেখানে মায়ের আমার শুদ্ধ বসন পরিধান করে ফলে বসরা নিয়ে যাই মন্দিরে শুদ্ধ বসনে পূজা করতে আর সেই মন্দিরে কি হচ্ছে মা পূজা পূজা না হয়ে বকাটে ছেলেরা বাবা খেলা আখড়া করে তুলছে তাহলে আমরাই তো আমাদের ধর্মটাকে নিচু তলে নিয়ে যাচ্ছি রসা তলে নিয়ে যাচ্ছি আমাদের জাগতে হবে সচেতন হতে হবে আমি যেমন কর্ম করব আমাকে তেমন ফল পেতে হবে কাদালে কাদিতে হয় এ কথা পুরাণে কাদালে কাদিতে হয় এ কথা তো মিথ্যা কাল তোমাকে কাটতে হবে এই সংসারে যে যেমন কর্ম করে তাকে তেমন ফল পেতে হয় বাবা আজ তুমি পিতা মাতাকে কাদাচ্ছ তোমাকেও কাটতে হবে কারণ এই সংসারে যে যা কর্ম করে তাকে তাই ফল পেতে হয় ভগবানের কৃষ্ণ পর্যন্ত